সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার সংগ্রামী আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মান্দা আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী, মান্দার মাটি ও মানুষের নেতা, আমাদের একান্ত প্রিয় অভিভাবক খন্দকার আব্দুর রাকিব। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মান্দা উপজেলা শাখার সংগ্রামী আমির, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই দেখেছেন ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন শুধুমাত্র একটি দলের কারণে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জুলাই গণ অভ্যুত্থানের শিক্ষা হলো আগামী দিনে আমরা কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় আসতে দেব না, আমরা কোনো চাঁদাবাজকে সামনে ক্ষমতায় আসতে দেব না। সম্মানিত উপস্থিতি, এই ইন্টারিম সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, বাংলাদেশে তথা সারা পৃথিবীতে একটি নির্লজ্জ দল আছে, যেই দল ক্ষমতায় আসার আগেই বাংলাদেশের মানুষ তাদের পতন চায়। সম্মানিত উপস্থিতি, আমি এই প্রোগ্রামের মাধ্যমে বন্ধুদেরকে বলে দিতে চাই, ফ্যাসিস্ট আচরণ করবেন না, আমাদেরকে রাজাকার বলবেন না। রাজাকার বলার কারণে শেখের বেটিকে দিল্লিতে পড়ে যেতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আবারও যদি রাজাকারের স্লোগান তোলেন, এই স্লোগানের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত বন্ধুরা, সর্বশেষ যেটি বলতে চাই সেটি হলো বৈষম্যহীন সমাজ গঠন করা শুধুমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম দিয়েই সম্ভব। সুতরাং আগামী দিনে ইসলামকে বিজয়ী করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।